আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা শুধু একটি ভূখণ্ডের নয়, বরং গোটা মুসলিম উম্মাহর হৃদয়ের রক্তক্ষরণ। একটি ভূখণ্ড যেখানে প্রতিটি সকাল শুরু হয় বোমার শব্দে। একটি স্থান যেখানে শিশুরা আর খেলনা চায় না, চায় শুধু বেঁচে থাকার অধিকার। হ্যাঁ, আজ আমাদের আলোচনার বিষয় ফিলিস্তিন, বিশেষ করে গাজার নির্যাতিত ভাই ও বোনেদের অবস্থা। এই ভিডিওটি শুধু দেখা বা শোনার জন্য নয়, বরং চিন্তা করার, দোয়া করার এবং জেগে ওঠার জন্য। একদিকে আমরা আরামে ঘুমাই, আর অন্যদিকে গাজায় ভোর হয় বোমার শব্দে। সেখানে ঘুম থেকে ওঠে না শিশু, ওঠে শিশুদের লাশ। সেখানে সূর্য ওঠে না আলো নিয়ে, বরং ওঠে রক্তে রঞ্জিত হয়ে। এই মুহূর্তে একজন মা তার সন্তানের নিথর দেহ বুকে জড়িয়ে ধরে বলছে, হে আল্লাহ, আপনি আমার সন্তানকে জান্নাত দান করুন, আর আমি কী বা চাইতে পারি? আমাদের চোখে জল আসে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর আমরা সব কিছু ভুলে যাই। একটি ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপে। তার চোখে নেই স্বপ্ন, নেই খেলনা, নেই নিরাপত্তা। আছে শুধু একটি প্রশ্ন, আমি কি অপরাধ করেছি? গাজার আকাশে এখনও প্রতিধ্বনিত হয় হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। গত কয়েক মাসে গাজায় শহীদ সংখ্যা হাজার ছড়িয়ে গেছে। শিশু, নারী, এমনকি নবজাতক পর্যন্ত কেউই রেহাই পায়নি। পুরো শহর যেন এক জীবন্ত কবরস্থান। অথচ গোটা মুসলিম উম্মাহ আজ নীরব। আমাদের ঈমান কি এতটাই দুর্বল হয়ে গেছে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো মুনকার অর্থাৎ অবৈধ বা অন্যায় দেখো, তবে তা হাত দিয়ে বদলে দাও, না পারলে মুখ দিয়ে তা প্রতিরোধ করো, আর তাও না পারলে অন্তত অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করো। আর এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। আমরা যুদ্ধ করতে পারি না ঠিকই, কিন্তু করতে পারি অন্তর থেকে দোয়া, আর্থিক সাহায্য এবং সচেতনতা ছড়িয়ে দেওয়া। গুনাহ থেকে ফিরে আসা, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর মুসলিমরা তো একে অপরের ভাই। আজ যদি আপনার ভাই কাঁদে, তবে আপনি কি করবেন? কাঁদবেন নাকি হাসবেন? আমরা আল্লাহর ঘর এক কিবলার দিকে মুখ করি, কিন্তু হৃদয় কি এক কিবলার দিকে থাকে?
আমরা নামাজে দোয়া পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর গাজার মুসলিম বলে হাসানা নয়, বরং একটু বেঁচে থাকার সুযোগ দিন মাত্র। গাজার শিশুরা খেলনা চায় না, তারা চায় শান্তি, নিরাপত্তা এবং বেঁচে থাকার অধিকার। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যদি আমরা না জাগি তাহলে আর কবে জাগব? আজকে যদি আমরা তাদের পাশে গিয়ে না দাঁড়াই তাহলে আর কবে দাঁড়াবো? আসুন নিজেকে বদলাই, নিজেদের গুনাহ থেকে ফিরে আসি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াগুলোকে কবুল করেন, এবং দোয়া করি গাজার জন্য, সহায়তা করি আমাদের সাধ্য অনুযায়ী, এবং অন্তরে অনুভব করি গাজার ব্যথা আমার ব্যথা। প্রিয় ভাই ও বোনেরা, গাজার ভিডিও দেখে আমাদের শুধু দীর্ঘশ্বাস নিলে হবে না, বরং আমাদের প্রত্যেকের উচিত হবে নিজেরা নিজেদের অবস্থান থেকে তাদের জন্য কিছু করা। আপনার অর্থ না থাকলেও আপনার দোয়া আছে। আপনি যুদ্ধের মাঠে না গেলেও আপনি সচেতনতা ছড়িয়ে দিতে পারেন। আপনি বড় কিছু করতে না পারলেও অন্তত নিজের আমল ঠিক করতে পারেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াগুলোকে কবুল করেন। আসুন আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাই এবং উম্মার মুক্তির জন্য হাত তুলি। হতে পারে আল্লাহ আপনার একটি চোখের পানি অথবা একটি দোয়া কিংবা একটি সাদগাকে কবুল করবেন, আর সেই কারণেই ফিলিস্তিনে শান্তি নেমে আসবে। হে আল্লাহ, আপনি গাজার মজলুমদের সহায়তা করুন। হে আল্লাহ, আপনি তাদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আপনি তাদের জন্য আমাদের অন্তরকে নরম করে দিন আর আমাদের সবাইকে জাগিয়ে তুলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।